হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা গল্প করার জন্য। আপনি ভিতর থেকে ভেঙে পড়েছেন তা কাউকে বুঝতে দিবেন না। কথাগুলি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। আপনি যদি ভিতর থেকে ভেঙে পড়েন তা কাউকে বুঝতে দিবেন না, কারণ ভেঙে পড়ার বাড়ির ইট পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে যায়। পৃথিবীতে সবাই স্বার্থ খুঁজে। শীতের সময় যে রোদটাকে আমরা ভালোবাসি, অথচ গরমের সময় সেই রোদটাকে আমরা তিরস্কার করি। সুতরাং মানুষের কাছে আপনার মূল্য ততদিন থাকবে যতদিন তার প্রয়োজন। মানুষ স্বার্থের খাতিরে আপনাকে খুঁজে বেড়াবে, আপনার মূল্য বুঝবে, কিন্তু যখন তার স্বার্থ হাসিল হয়ে যাবে তখন পুরো আপনার আর কোনো পাত্তা থাকবে না। কখনোই ভুলে যাবেন না যে সবাই যখন আপনাকে অজুহাত দিচ্ছেন তখন কেউ না কেউ আপনার পাশে এসে বলবে, চিন্তা করো না, ভয় করো না, আমি তোমার পাশে আসছি। জীবনে দুজন মানুষকে কোনোদিন কষ্ট দিবেন না। এক হলো যে ব্যক্তি আপনার সফলতার জন্য তার সব কিছু উজাড় করে দিয়েছে, সে হলো আপনার বাবা। আর যে ব্যক্তি আপনার দুঃখ কষ্টে আপনার পাশে থেকেছে, সাহায্য করেছে, কথা বলা শিখিয়েছে, হাঁটা শিখিয়েছে, বড় করেছে, মানুষ করেছে, সে হলো আপনার মা। এই দুজন ব্যক্তিকে কোনোদিন কষ্ট দিবেন না। ভালোবাসায় বেঁধে রাখুন না, ভালোবাসুন, সোহাগ করুন, আদর করুন, যেভাবে তারা আপনাকে ভালোবেসেছে। অসুবিধা নেই তো বাবা মাকে ভালোবাসতে। জানেন, একটা কথা বলি, তা হলো গরিব মানুষ কোনোদিন তার বাবা মাকে ছেড়ে দেয় না। বৃদ্ধাশ্রম তো দূরে থাক, কষ্ট করে খাবে, দুবেলা খাবে, একবেলা খাবে না, বাবা মাকে নিয়ে সেভাবেই কষ্ট করবে, কিন্তু বাবা মাকে কষ্ট দেয় না, ছেড়েও দেয় না। কিন্তু আমরা আমাদের বাবা মার প্রতি অবহেলা করি। আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।